নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। ইতিমধ্যেই আমরা বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে অবগত রয়েছি। সেখানে একটা ঘটনা ধারাবাহিকভাবে ঘটে চলেছে, সেটা হলো সংখ্যালঘুদের ওপর নির্যাতন। এমনকি এই যে ঘটনাগুলো ঘটছে, মৌলবাদীদের তাণ্ডব বা সংখ্যালঘুদের নির্যাতন হওয়া, কার্যত বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, ইউনূসের সরকার সেগুলো মানতে পর্যন্ত অস্বীকার করছে। এবং তারা যেটা বলতে চাইছে, কিছু হয়তো ঘটনা ঘটেছে এবং বেশিরভাগটাই মিডিয়ার প্রোপাগান্ডা, এরকম একটা জিনিস প্রতিপন্ন করার চেষ্টা করছে ইউনূস সরকার। তো এখন প্রশ্ন হলো, তাহলে কি সারা বিশ্ব মিথ্যা কথা বলছে? যে সমস্ত ঘটনাগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে অথবা টিভির পর্দায় যেগুলো দেখানো হচ্ছে, সেগুলো কি মিথ্যে? সেগুলো কি অযৌক্তিক? তো ইতিমধ্যেই ভারতের তরফ থেকেও এই বিষয়টা বাংলাদেশ সরকারকে অনুরোধ করা হয়েছে যে যাতে বাংলাদেশে যে সমস্ত সংখ্যালঘুরা নির্যাতন হচ্ছে তাদের যেন নিরাপত্তা নিশ্চিত করা হয়, এবং সাথে এরকম একটা নিন্দা জানানো হয় ভারতের তরফে যে যারা অ্যাকচুয়ালি অপরাধী তারা বুক ফুলিয়ে বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, আর যারা একটা সঠিক পন্থায় গণতান্ত্রিকভাবে এবং একটা শান্তিপূর্ণ শান্তি শৃঙ্খলা রক্ষা করে তারা একটা কর্মসূচি করছে এবং তাদের সেই একজন নেতাকে গ্রেপ্তার করে নেওয়া হচ্ছে, মানে সংখ্যালঘুদের, অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের যিনি মুখ্য, হিন্দু জাগরণ মঞ্চের যিনি মুখপাত্র চিন্ময় কৃষ্ণ প্রভুকে পর্যন্ত গ্রেপ্তার করা হলো। তার অপরাধটা কি? তিনি সংখ্যালঘু হিন্দুদের জন্য, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জন্য লড়াই করছিলেন। এই যে সংখ্যালঘু সম্প্রদায় দিনের পর দিন আক্রান্ত হচ্ছে অথবা মৌলবাদীরা তাদের উপর মারধর তাণ্ডব চালাচ্ছে, সেই সমস্ত ঘটনার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস যোগাচ্ছিলেন চিন্ময় প্রভু। এবং কার্যত সেটাকেই হয়তো যখন সংখ্যালঘুরা একত্রিত হচ্ছে তখনই হয়তো ইউনূস সরকার ভয় পেয়ে গেল এবং ভয় পেয়েই কার্যত তাকে জেলে ভরে দেওয়া হলো, মিথ্যা মামলা দেওয়া হলো। এছাড়া এগুলো কী হতে পারে? তাকে সেই মুহূর্তে গ্রেপ্তার করা হলো না যখন তার বিরুদ্ধে অভিযোগটা হয়েছে বা থানায় তার নামে এফআইআর হয়েছে, একটা রাষ্ট্রদ্রোহী কাজের জন্য তার বিরুদ্ধে একটা এফআইআর হলো, তো সেই সময় তো তাকে গ্রেপ্তার করা উচিত ছিল। কেন ঠিক সেই মুহূর্তে তাকে গ্রেপ্তার করা হলো যখন তিনি সংখ্যালঘুদের একত্রিত করতে সমর্থ হয়েছেন, কার্যত হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে সাহস সঞ্চার করেছেন, একত্রিত করেছেন হিন্দুদের? কার্যত তখনই ইউনূস সরকার কার্যত পা কাঁপতে শুরু করলো আর একটা কাপুরুষের মতো কাজ করে ফেললো এই চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করে। এবং সাম্প্রতিককালে আমরা তো দেখছি বড় বড় ফাঁকা আওয়াজ দিচ্ছে বাংলাদেশের কিছু মৌলবাদী নেতা। তারা বলছে ভারতের সাথে যুদ্ধ করবে, ভারতকে দখল করবে, কেউ বা বলছে 4 দিনে বাংলাদেশ কলকাতা দখল করবে, এগুলো ফাঁকা আওয়াজ ছাড়া কী হতে পারে? মানে মাছি মারার ক্ষমতা নেই, সে বলে বাঘ মারবো, মানে কতটা হাস্যকর কথা। কোথায় বাংলাদেশ আর কোথায় ভারত? সেই সমস্ত অবস্থান ভুলে গিয়ে তারা ভারতের সাথে যুদ্ধ করবে। ইতিমধ্যে তো আমরা দেখতে পাচ্ছি মায়ানমারে যে আরাকান আর্মি, তারা তো ইতিমধ্যে মাথা ব্যথার কারণ হয়েছে বাংলাদেশের কাছে, এবং সাম্প্রতিককালে তারা আবার ভারতের সাথে যুদ্ধ করবে। ভারতের মতো একটা বিশ্বে চতুর্থ স্থানে থাকা সামরিক শক্তির দিক থেকে একটা দেশের সাথে লড়াই করবে এই চুনোপুটিরা, মানে কতটা হাস্যকর বিষয় এটা। তারপর দেখছি বিএনপির যে সমস্ত শাখা সংগঠন রয়েছে তারা বর্ডার লাগোয়া লং মার্চ করছে, মানে ভারতকে হয়তো হুঁশিয়ারি দিচ্ছে। কার্যত এই জিনিসগুলো তো ভারতের কাছে কিছুই না, এগুলোকে ভারত পাত্তাই দেয় না এবং লম্পঝম্প করছে তারা এই সমস্ত জিনিসগুলো কার্যকলাপের মাধ্যমে লং মার্চ করছে এবং এটা দেখাতে চাইছে হয়তোবা তারাও হয়তো বুক চিতিয়ে প্রস্তুত হয়ে রয়েছে ভারতের সঙ্গে যুদ্ধ করতে। তবে এই যে লং মার্চ, ত্রিপুরার আগরতলার দিকে যে সমস্ত বিএনপির নেতারা লং মার্চ করলো, সেই প্রসঙ্গেই কর্নেল দীপ্তাংশু চৌধুরী বলেন এই প্রসঙ্গটা টেনে যে বাংলাদেশ আজ পর্যন্ত কোনো যুদ্ধ করেনি, তো তাদের যে যুদ্ধের অভিজ্ঞতা কোথা থেকে পেল তারা? এই যে হুম্বিতুম্বি করছিল বাংলাদেশে যারা প্রাক্তন সেনা রয়েছে তারা বলছে আমরা কলকাতা 4 দিনে দখল করে নেবে, এরকম একটা ফাঁকা আওয়াজ দিচ্ছিল। তো সেই প্রসঙ্গেই তিনি বলেন এই সমস্ত উস্কানি বা হুমকি দিচ্ছে এগুলো কিচ্ছু না, এগুলো ফাঁকা আওয়াজ ছাড়া আর কিছু না। তারপর আরেকটা জিনিসকে তিনি কটাক্ষ করেন যে 2005 এবং 6-এর পর থেকে তো বিএনপি নেতারা বাড়িতে বসেই ছিল, কার্যত এই সমস্ত লং মার্চ যে তারা করছে কার্যত এটা তাদের স্বাস্থ্যের জন্য ভালো, স্বাস্থ্য ভালো থাকবে তাদের।